সিয়াম, আমার প্রেশারের ওষুধটা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিয়ে যাবি? আব্বুর কথায় চোখ মুখ কুঁচকে এলো আমার। সবে বিছানা গায়ে লিয়ে দিয়েছিলাম, তখনই কি ডাকতে হবে? বিরক্তিতে মন বিষিয়ে উঠল। পাশ থেকে বউ মিনমিনিয়ে বলল,
তোমার আব্বু এমন কেন? জানে যে স্বামী স্ত্রী দরজা দিয়ে ঘুমিয়েছে, এভাবে দরজায় এসে ডাকতে হবে? একদিন না খেলে হয় না?
শিয়ার কথায় যুক্তি পেলাম, একদিন একটু অ্যাডজাস্ট করলে কি হবে। আমি একটু জোরে বলে উঠলাম, আরে দেখো না, ওই বক্সে আছে, একটু চোখ দিয়ে দেখলেই পাবে। আর আওয়াজ এলো না। স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম, চলে গেছে বোধহয়। ঘুমিয়ে পড়লাম আমি। পরদিন সকালে খুব সকালে উঠলাম, তবু একটু দেরি হয়ে গেছে। অফিসে জরুরি মিটিং আছে। আমার আগেই শিয়া বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওর একটু তাড়াতাড়ি অফিস। শিয়ার সকাল 8টায় আর আমার 9টায়। বাড়িটায় আমি, শিয়া আর আব্বুই থাকি। ও সকালে রুটি তরকারি বানিয়ে রেখে যায়। আব্বু সোফায় বসে পত্রিকা পড়ছেন। উনি কি খেয়েছেন? হ্যাঁ, খেলে খাক, না খেলে খেয়ে নেবে, এখন সময় নেই। আমি বেরোতেই যাব, তখনই পেছন থেকে আব্বু ডেকে উঠল, সিয়াম শোন। থেমে গেলাম। পিছু ফিরে জোরপূর্বক হেসে বললাম, কিছু লাগবে? আসলে অনেকদিন এক কাপ চা খাওয়া হয় না, প্রতিদিন সকালে সে একই রুটি। বলছিলাম এক কাপ চা করে দিবি? বৌমাকে বলেছিলাম, তার নাকি দেরি হচ্ছে, তুই একটু দেখ বলেই থামল আব্বু। আমি বিরক্তিতে চ জাতীয় কিছু উচ্চারণ করলাম। কোমরে হাত গুজে বাজখে গলায় বললাম, আমার দেরি হচ্ছে আব্বা, এখন লেট করলে বস থেকে ঝাড়ি খাওয়া লাগবে। আর তোমার বৌমার তো অফিসে আছে, তার সময় কোথায় চা বানানোর? আব্বু কিছু বললেন না, আবার পত্রিকায় চোখ রাখলেন। আমি লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এভাবে কাটছিল দিনগুলো। খেয়াল করলাম আগের থেকে কথা বলা কমিয়ে দিয়েছে আব্বু। কোনো কিছু নিয়ে আর কোনো চাওয়া অভিযোগ নেই তার। আগের মতো ঔষধ না পেলে বলে না। মনে মনে খুশি হলাম। ঘ্যানঘ্যানানি কমে গেছে, একটু শুকিয়েছে, হয়তো বয়স বাড়ছে দেখে। এতে মাথা ঘামিয়ে কাজ নেই। ব্যস্ত শহরে আমি আর শিয়া ব্যস্ত হয়ে পড়লাম। সময় এমন হলো যে আব্বু কেমন আছে তাও দেখতে পারতাম না। একদিন শিয়া এসে বলল,
তোমার আব্বার জন্য অনেকদিন কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় না, চলো না আজ ঘুরে আসি, ডিনারটাও সেরে আসবো, কেমন?
শিয়া ঠিক বলেছে, অফিস আর বাড়ি করেই জীবন কাটছে। আজ শুক্রবার, ঘুরতে যাওয়াই যায়। আমি বললাম, কই যাবা?
রিমি বুবুর বাড়ি যাই, অনেকদিন ধরে যেতে বলছেন।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও। বেরোনোর আগে আব্বার রুমে গেলাম। দেখলাম আব্বু শুয়ে আছে। এখন বেলা 11টা। আব্বুকে কখনো দেখিনি এত বেলা অবধি শুয়ে থাকতে। খানিক পরপর কাশছেন। আমি ভেতরে ঢুকলাম। আব্বা? ঘোলাটে চোখে তাকালো আব্বু। নিষ্প্রাণ দুটি চোখ, চোখ দুটি শুকিয়ে কোটরে ঢুকে গেছে। আমি বললাম, আমরা একটা জায়গায় যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে যাও। কই যাস? ওই তো শিয়ার রিমি বুবুর বাড়িতে। আমাকেও নিয়ে যা, একা একা থাকবো। ভ্রুযুগল কুঁচকে এলো আমার। যথাসম্ভব শান্ত গলায় বললাম, দেখো, আমাদের অটো সিএনজিতে তারপরে বাসে করে যেতে হবে। তুমি কি পারবে এসব? তোমায় বুঝতে হবে, তোমার ছেলে তো আর গাড়ি নেই যে সব জায়গায় যেতে চাও। টেবিলে টোস্ট আর মুড়ি রাখা আছে, খেয়ে নিও। বলে বেরিয়ে গেলাম রুম থেকে। যাওয়ার আগে মুডটাই নষ্ট করে দিল। সারাদিন শিয়ার রিমিবাবুর বাড়িতে থেকে কাচ্চি বিরিয়ানি রোস্ট দিয়ে ডিনার সেরে বাড়ি ফিরলাম। কিন্তু আমাদের ফ্ল্যাটের দরজা খোলা। আব্বু কি দরজা লাগায়নি? সারাদিন খোলা ছিল। ভেতরে ঢুকে শিয়া ফ্রেশ হতে গেল। বাড়িটা কেমন কুমোট লাগছে। দরজা খোলা দেখে মেজাজ বিগড়ে গেছে বুঝতে পারছি। আমি আব্বুকে ডাকলাম, আব্বা, ও আব্বা। অন্যদিন আব্বু সাড়া দেয়, আজ দিল না, বোধহয় ঘুমিয়ে গেছে। সে ফ্রেশ হয়ে আসতেই আমি ফ্রেশ হয়ে নিলাম। আব্বু সাড়া না দেওয়ায় মনটা খচখচ করছে। একবার গেলাম আব্বুর রুমে। আব্বু শুয়ে আছে। আমি মৃদুস্বরে ডাকলাম, আব্বা। সাড়া নেই। অজানা আতঙ্কে বুকটা খ্যাচ করে উঠল। শুকনো ঢোক গিলে আব্বুর শরীরে হাত দিলাম। শরীর ঠান্ডা, তবে একটু শক্ত মনে হলো। শরীর ঝাঁকাতেই চিৎকার দিয়ে ডেকে উঠলাম আমি, শিয়া। শিয়া ছুটে আসে। বুক ধরপড় করছে আমার। গলায় কি যেন এসে আটকে গেছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। শিয়া এসে কাঁধে হাত রাখল আবার। ভয়ার্ত স্বরে বলল,
কি হয়েছে?
আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। বুকে নরক যন্ত্রণা হচ্ছে।
কাঁদছো যে, কি হয়েছে?
শিয়া, শিয়া আব্বা নেই। শিয়া থমকে গেল। আমায় ছেড়ে আব্বুর নাকে হাত রাখতেই ধরফর করে উঠে পড়ল বিছানা থেকে। কিছুটা দূরে গিয়ে শ্বাস আটকে দাঁড়িয়ে রইল। আব্বুর মারা যাওয়ার আজ দুদিন, দুদিন অফিসে যায়নি। বাঁধ ভাঙা নদীর মতো কেঁদেছি। কেন জানি খুব কষ্ট হচ্ছে। আব্বুর মুখটা মনে পড়ছে বারবার। দুদিনের দুটো খবর কাগজ এখন সোফায় পড়ে আছে, কেউ খুলে দেখেনি। অদ্ভুত বিষয়টা কি জানেন? টেবিলটাই এখনও সেই মুড়ি আর টোস্ট পড়ে আছে। শরীর ভার ছেড়ে দিয়েছে। রুম ভর্তি আব্বুর স্মৃতি। হঠাৎ চোখে পড়ল ড্রেসিং টেবিলটায় পড়ে থাকা আব্বুর ঔষধের কোটাটায়। এগিয়ে যেতে ড্রেসিং টেবিলের নিচে এক কোনায় ঔষধ ভর্তি একটি পাতা দেখলাম পড়ে আছে। হাতে তুলে দেখলাম এটা প্রেশারের ওষুধ, একদম ভর্তি। কিন্তু আমি তো একটাই ওষুধের পাতা এনে দিয়েছিলাম। তাহলে কি আব্বু এতদিন ওষুধ খাননি, চেপে রেখেছিলেন? দীর্ঘদিন ধরে রক্তের উচ্চচাপ পুষে রাখার জন্য হার্টের পেশির ক্ষতি হয়, কারণ পেশি রক্ত পাম্প করতে হার্টের উপর বেশি চাপ পড়ে। তাছাড়া অনেকদিন ধরে রক্তচাপে ভুগলে রক্তনালীগুলো শক্ত হয়ে যায়, সেগুলোর স্থিতিস্থাপকতা কমে যায়, রক্তনালীর ভেতরের দেওয়াল মোটা হয়ে যায়, ফলে ব্লক তৈরি হয়। সব মিলিয়ে হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক হয়ে যায়। আবার রক্তনালীতে ব্লক তৈরি হওয়ার জন্য বেশি রক্তচাপের কারণে নালীর মধ্যে রক্তদানা পাকিয়ে যেতে পারে, সেই দলা বা ক্লট মাথায় পৌঁছে স্ট্রোক হতে পারে। আবার রক্তের চাপ সহ্য করতে না পেরে কোনো ধমনী ছিঁড়ে গিয়েও স্ট্রোক হতে পারে। অতএব রক্তচাপ পুষে রাখার মাসুল হতে পারে মারাত্মক। চোখ ভিজে উঠল আমার, বুক ছারখার হয়ে আসছে। আর কেউ বিরক্ত করবে না, কেউ এক কাপ চা চাইবে না, কোথাও গেলে বলবে না আমি বাড়িতে একা, আমায় নিয়ে যা। আর এসবের জন্য আমিই তাই, কারণ আব্বু তো প্রথমেই বলেছিল, সিয়াম আমার প্রেশারের ওষুধটা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিয়ে যাবি?